আসসালামু আলাইকুম। আমাদের দেশে পুলিশ এবং জনগণের মাঝে যে একটি বিবাদ সৃষ্টি হয়েছিল, তার ফলশ্রুতিতে কিন্তু আমাদের দেশের বহু রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও বহু সদস্য নিহত এবং আহত হয়েছে। এটা আমাদের জাতির জন্য খুবই একটি কলঙ্ক এবং লজ্জাজনক বিষয়। অনেক নিরীহ জনতাও কিন্তু পুলিশের গুলিতে, অতি উৎসাহী পুলিশের গুলিতে কিন্তু নিহত হয়েছে। সকল পুলিশেরই আসলে এখানে দোষী ভাবার কোনো কারণ নেই, কারণ সকল পুলিশই খারাপ নয়, সকল পুলিশই জনগণের বুকে গুলি চালায়নি। এখানে কিছু স্বার্থান্বেষী পুলিশ সদস্য ছিল, তারা নিরুপায় হয়ে উপরের নির্দেশে গুলি চালাতে বাধ্য হয়েছে। তার মাসুলও কিন্তু তারা দিয়েছে। অবশ্য নতুন করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, বিশেষ করে পুলিশ বাহিনীকে সাজানোর চেষ্টা অভ্যন্তরীণ যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছে, জনতার পুলিশ হবে, জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি রুখে দেওয়ার লক্ষ্যেই কিন্তু নতুন আঙ্গিকে পুলিশ প্রশাসনকে সাজানোর চেষ্টায় অব্যাহত আছে। আমাদের সকল রাজনৈতিক দল এবং সকল শ্রেণী পেশার মানুষকেও আজকে সহযোগিতা করতে হবে। পুলিশ আমাদের সেবক, আমরা তাদের সহযোগিতা করব। পুলিশও জনগণের কথা শুনবে। কোনো ধরনের অন্যায় অবিচার অন্তত যাতে পুলিশের মাধ্যমে না হয় এবং আমরাও যারা আছি সাধারণ মানুষ, আমাদেরও আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে অবশ্যই সহযোগিতা করতে হবে। অতীতের ভুলভ্রান্তি ভুলে গিয়ে নতুন করে আমাদের বাংলাদেশকে গড়তে হবে, সকলকেই এগিয়ে আসতে হবে।